Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Hello, Sushant দা বলছি।
হ্যাঁ বলো,
হ্যাঁ বলো।
ফোন করে কি কি হুমকি দিচ্ছ তুমি? বড় হুনু হয়ে গেছো নাকি?
কে হুমকি দিচ্ছ?
হ্যাঁ শালা তৃণমূল করতিস, তৃণমূল করবি, আবার তৃণমূল ঘরে পাঠিয়ে দেবো।
কে হুমকি দিচ্ছ? হ্যাঁ, তুই তৃণমূল করিস, তুই তৃণমূল করে যা, তুই কি করছিস?
এই জানোয়ার, যাবো এখনই, পেটে পা তুলে পোতাবে তোর মতো শালা।
রাখ বাড়া, রাখ, ফালতু বাড়া, ফালতু বিয়ে করিনি। তুই আগে তৃণমূল করতিস, তৃণমূল করে।
এই শালা তুই কোথায় আছিস বল, তোকে আমি এক্ষুনি যাচ্ছি বল।
তুই আগে তৃণমূল করতিস, তৃণমূল করে যা।
তুই বল, তোকে যাচ্ছি, তুই বল কোথায় আছিস?
আমি যেখানে আছি সেখানেই আছি, তুই যা।
তুই কোথায় আছিস বাপ্পা বলছিস তুই? তোকে টেনে বের কর, তোর চামড়া তুলে নেবো আমি।
হুম, ঠিক আছে।
সোশ্যাল মিডিয়ায় ভাইরাল খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষের গলার ভয়েস, শোরগোল বিভিন্ন রাজনৈতিক মহলে। অন্যদিকে নিউজ অগ্নির পক্ষ থেকে বিধায়কের সঙ্গে যোগাযোগ করা হলে খানাকুল বিধায়ক দাবি করে, এটা আমার গলা নয়, আমার গলার স্বর বিকৃত করে অপপ্রচার চালানো হচ্ছে, এমনটাই দাবি সুশান্ত ঘোষের। অন্যদিকে বিজেপির গোষ্ঠী কন্দলের দাবি তুলে আওয়াজ দিল খানাকুল ২ ব্লক তৃণমূলের সভাপতি রমেন প্রামাণিক। শোনাবো এক এক করে সমস্ত তথ্য। যদিও ভাইরাল কল রেকর্ডের সত্যতা যাচাই করেনি নিউজ অগ্নির কর্তৃপক্ষ। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা।
তুই দাঁড়া, এখানে যাচ্ছি।
আচ্ছা
তোকে আমি যাচ্ছি, তুই ওখানে থাক, এক্ষুনি যাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা
তুই থাক ওখানে।
আচ্ছা।
শালা বাঁদর, তোর বাবার ক্ষমতা, শালা তৃণমূল করতিস, শালা তৃণমূল কর।
কত তৃণমূল করতিস তুই? কত সালে? 2014 সালে?
তোকে শালা জুতিয়ে লাল করে দেবো শালা জানোয়ার, জানোয়ার, তোকে জুতিয়ে লাল করে দেবো তোকে আমি।
তুই তো 2014 সালে তৃণমূল করতিস। তুই 2014 সালে তৃণমূল করতিস।
তোকে আমি আজকে পেটাবো, তুই যেখানে খুশি যা, তোর আজকে আমি ছাল চামড়া তুলে নেবো।
তুই 2014 সালে তৃণমূল করতিস।
তুই শালা বারণ করছিস?
তুই আগে 2014 সালে তৃণমূল করতিস।
এই হারামি, তোর এলাকার গুডউইল, তুই তৃণমূল করতিস, তোর তৃণমূল ছাড়বো, তুই আজ ওখানে থাক।
তুই তৃণমূলের দালাল, তুই তৃণমূলের দালাল, ফালতু বকিনি। তুই তৃণমূলের দালাল, তুই তৃণমূলের দালাল, ফালতু বকিনি, ফালতু বকিনি, তৃণমূলের দালাল, তৃণমূলের দালাল, ফালতু বকিনি।
এই তুই থাক ওখানে, তুই থাক, তোকে আমি যাচ্ছি 5 মিনিটে, 5 মিনিটে যাচ্ছি। তুই যেখানেই থাকিস তোকে তুলে নিয়ে তোর হাত পা ভেঙে দেবো, তুই দাঁড়া।
চল চল, রাখ রাখ, পারবি নি রে, পারবি নি,
এই তুই দাঁড়া ওখানে, তুই দাঁড়া, আমি যাচ্ছি, রাখ রাখ, তুই, আমি যাচ্ছি, রাখ।
পারবি নি।
তুই শালা ফোন করে বারণ করছিস, তুই রাখ। অনেক কথা বলেছিস,
তুই তো গাড়ি করছিস কাকে?
এ অনেক কথা বলেছিস জানোয়ার, তৃণমূল পার্টি করতিস তুই, কাকে তুই করছিস?
তুই তো গাড়ি করছিস কাকে? তুই তো গাড়ি করছিস কাকে?
তুই জানোয়ার, তোর টুটি ছেড়ে নেবো শালা, তুই বারণ করছিস?
আরে তুই জানোয়ার, তুই আগে নিজে জান, তুই জানোয়ার। আর তুই আসবি আসবি হুমকি দিচ্ছিস কাকে?
তোকে আমি যাচ্ছি,
কোথায়
তুই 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 কাকে হুমকি দিচ্ছিস?
তোকে হুমকি দিচ্ছি,
আসছি আসছি, তুই কখন আসবি না?
তোর হাত পা ভেঙে দেবো, তুই দাঁড়া শালা জানোয়ার।
বডিগার্ড নিয়ে আসবি তো? তোর তোর ক্ষমতা কত দূর?
কোথায়
বডিগার্ড নিয়ে আসবি তো?
চল লিয়া।
বডিগার্ড ছাড়া হয় না তো, দেখছি কত ক্ষমতা।
তুই বডি, এই জানোয়ার, তুই দাঁড়া, তোকে আমি যাচ্ছি।
চুপ করে থাকবি, চুপ কর, একদম বকবি নি তোকে।
এই তোকে।
দেখুন, যেই বিষয়টা নিয়ে আপনারা বলছেন, অডিও ক্লিপ ভাইরাল হয়েছে আমাদের খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ এবং এখানেরই একটা বিজেপির নেতা, তার ছবি দিয়ে ভাইরাল হয়েছে, আমিও দেখলাম গ্রুপে। বিষয়টা অভ্যন্তরীণ বিষয়, শুধু এটুকুই বলার যে দলের অভ্যন্তরীণ বিষয়, আমার যেটুকু বলার যে মাঝে মাঝেই এরা বলে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। আমাদের তৃণমূল একটা বিশাল বড় দল, সেইখানে একটা বাড়িতে যেমন পাঁচজন থাকলে টোকাটুকি হয়, আমাদেরটা টোকাটুকি। আর এদের প্রকাশ্যে একটা বিধায়ক, তার যে মন্তব্যগুলো শুনলাম তারই দলের এক কর্মীকে, তো বিধায়কের কাছ থেকে, এই জোচ্চোর জালি বিধায়কের কাছ থেকে এইটুকুই আশা করা যায়, এর বেশি আশা করা যায়নি। তার কারণ আপনারা জানেন, বিহারের সার্টিফিকেট জাল করে একটা সার্টিফিকেট এনে নন্দনপুর রূপচাঁদ একাডেমির সার্টিফিকেট বলে যখন নমিনেশন ফাইল করেন বিধানসভা ইলেকশনের আগে, তখন সেখানে ওই জাল সার্টিফিকেট আপলোড করিয়েছে বা এফিডেভিট করিয়েছে। তো এর থেকে এর বেশি কিছু আশা করা যায় না। আর আমাকে সেদিন উনি বলেছিলেন যে একটা বিধায়কের মানে বিধায়ককে কি বলা উচিত উচিত নয়। তাহলে উনি বিধায়ক হয়ে যাকে বলছেন ওনার দলের হলেও সে এখানকার নাগরিক, তাকে যে ভাষায়, অশ্লীল ভাষায় আক্রমণ করছেন এবং বাপ মা তুলছেন, বাপ বাবান্তর করছেন, তাহলে বিধায়ক হিসাবে কি উনি ছাড়পত্র পেয়ে গেছেন নাকি এইসব বলার? তবুও বলবো এটা ওদের অভ্যন্তরীণ বিষয়। আর আমাদের গোষ্ঠীদ্বন্দ্ব আপনি আর দেখাতে যাবেন না, কারণ কালকে আপনাদের যে গোষ্ঠীদ্বন্দ্ব দেখলাম, দিলীপবাবু এলেন, আপনার জেলা সভাপতি ছিলেন না, এটা আপনাদেরই বিষয়, বারবার বলছি। তবে আমরা এন্টারটেনমেন্ট হলাম খুব, অনেকদিন মানে এন্টারটেনিংয়ের জায়গা পাইনি। দিলীপ দা এলেন, আমি ওনাকে ব্যক্তিগত পছন্দ করি। এইটুকুই বলার, বলবো শুধরে যান, নাহলে খানাকুলের পাবলিক আপনাকে বঙ্গোপসাগরে ফেলে দিয়ে আসবে। ধন্যবাদ।